ম্যাচের আগেই ফলাফল ফাস, চেন্নাই নাকি পাঞ্জাব? ipl 49তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চেন্নাই নাকি পাঞ্জাব, ipl 49তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। চেন্নাই বনাম পাঞ্জাব ipl 49তম ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর ipl 2024-এও আছে। ipl 2024-এর 17তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? চেন্নাই বনাম পাঞ্জাব ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয় হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে ipl 17তম আসর, আর এই আসরের 49তম ম্যাচে কে জিতবে তা জানার জন্য অ্যাকিলিস নামক বিড়ালের সামনে দুটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে চেন্নাই এবং পাঞ্জাবের পতাকাও লাগানো থাকে। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো পাঞ্জাব নামক পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে পাঞ্জাব অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার ipl এর শিরোপা জয় করবে পাঞ্জাব। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি চেন্নাইয়ের পাত্র থেকে খাবার খায়। অ্যাকিলিস নামক বিড়ালের এমন কর্মকাণ্ড অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে পাঞ্জাব দুর্দান্ত ফর্মে আছে। অপরদিকে বিড়ালটি চেন্নাইকে বিজয়ী বলে ঘোষণা করেছে। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, চেন্নাই নাকি পাঞ্জাব, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।